আমাদের বাংলাদেশের মানুষ সত্যি বলতে আসলে একটা নিমক হারাম, কারণ তারা একজনের ভালো আরেকজন দেখতে পারে না, একজনের ভালো অবস্থান আরেকজনের সহ্য করতে পারে না। কথাটা তিতা হইলেও কথাটা সত্য, কারণ আমরা যারা প্রবাসে থাকি তারাই এটার বাস্তবতাটা নিজে দেখেছি এবং দেখতেছি। এই প্রবাসে আপনি যদি ভালো অবস্থানে থাকেন কিংবা ভালো কিছু করতেছেন কিংবা ভালো স্যালারি বেতন পান, ভালো পজিশন আছেন, আপনার পিছনে লাগা দেয় কুত্তার মতো, কুত্তার মতো লাগা কেউ কেউ করতে থাকবে। আপনার ভালোটা তারা সহ্য করতে পারে না, সহ্য করতে পারবো না। এটা বিশেষ করে আমাদের প্রবাসের বাংলাদেশি ভাইদেরকে দেখা যায় বেশিরভাগ। হ্যাঁ, তবে এটা সত্য, সবাই কিন্তু না, সবাই কিন্তু খারাপ না, আমি কিন্তু সবাইকে বলি না। খুব কষ্ট নিয়েই কথাটা বলতেছি ভাই, কারো নাম উল্লেখ করি নাই, কিন্তু কারো ক্ষতি করেন না ভাই। আরে সব কিছুর মালিক তো ওই উপর হলো আল্লাহ পাক। উনি যাদেরকে সম্মান দিবে, উনি যাদেরকে ভালো অবস্থানে নিবে, আপনি পিছনে টাইনা তো কোনো কিছু করতে পারবেন না। এইগুলা বন্ধ করেন ভাই। আমাদের কিছু বাংলাদেশের ভাইদের জন্য ভালো ভালো অবস্থান থেকে অনেকে সরে যাচ্ছে, সরে গেছে। এমন অনেক সমস্যা হয়েছে যে একজন বাংলাদেশের কারণে আরেকজন বাংলাদেশের ইকামা করে নাই, এমন অনেক সমস্যা আছে। ইকামা করে নাই কিংবা বেতন কমাই দিছে কিংবা বেতন দেয় নাই, এই কিলিকবাজির কারণে। শুধুমাত্র আমাদের বাংলাদেশের মানুষের পক্ষে এগুলা সম্ভব। এগুলা ভাই বন্ধ করেন। কি লাভ ভাই, সবাই তো এই প্রবাসে পরিশ্রম করে সফল হইতে আসছে, তাদের ক্ষতি করে তো কোনো লাভ নাই। আল্লাহ সবাইকে হেফাজত দান করুক, প্রত্যেকটা প্রবাসীকে ভালো রাখুক, সুস্থ রাখুক। বাজে মন্তব্য করে না, কথাগুলো অনেক কষ্ট পাই বলছি ভাই, কারণ নাম উল্লেখ করি না, কিন্তু এমন ঘটনা অহরহ দেখতেছি এই প্রবাসে। শুধুমাত্র আমাদের বাংলাদেশি ভাইয়েরা আরেকজনের ভালো চায় না। কথাটা তিতা হইল সত্য এবং বাস্তব।